Welcome to PM2 classroom. আজকের ক্লাসে আমরা Ray Martin test পেপারের 185 নম্বর পেজ, 185 নম্বর পেজের যে ইটাহার হাই স্কুলের যে ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র যেটি আছে সেটি আলোচনা করব। আমাদের প্রথম কোশ্চেন যেটা বলেছে যে এসটিপিতে 2 মোল অক্সিজেনের আয়তন কত? আমরা কি জানি এক মোল অক্সিজেন মানে এসটিপিতে যে কোনো গ্যাসের এক মোল যে কোনো গ্যাসের আয়তন কত হয় 5.4 লিটার। তো সেক্ষেত্রে 2 মোলের কত হবে 44.8 লিটার। প্রদত্ত কোনটির তাপ পরিবাহিতা সব থেকে বেশি? এখানে কি হবে? হীরকের তাপ পরিবাহিতা সব থেকে বেশি। প্রদত্ত কোনটি অ্যাম্পিয়ারকে প্রকাশ করে? এখানে কোনটা অ্যাম্পিয়ারকে প্রকাশ করবে? এখানে অ্যাম্পিয়ারকে প্রকাশ করবে সেটা হচ্ছে আমার এই এটা ভোল্ট ওহম ইনভার্স। নেক্সট আমাদের বলেছে যে বিভব কার্য এবং আধানের সম্পর্ক কোনটি? অপশন বি এরটা হবে কারেক্ট অ্যান্সার। অ্যানোডে সংঘটিত বিক্রিয়া, অ্যানোডে কি হয়? অ্যানোডে হয় জারণ, ঠিক আছে। প্রদত্ত কোনটি আর্দ্র হাইড্রোজেন সালফাইড শুষ্ক করতে ব্যবহার করা হয়? এটা হচ্ছে P2O5। Cryolite কোন ধাতুর আকরিক? ক্রায়োলাইট হচ্ছে অ্যালুমিনিয়াম, এই ধাতুটার আকরিক। গ্যাসের আণবিক গুরুত্ব সমান কি বলতে পারেন? 2 ইন্টু এটা হবে বাষ্প ঘনত্ব। সত্য মিথ্যে লেখো। তরলের আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক তরলের নিজস্ব বৈশিষ্ট্য, এটা কি হবে? এটা হচ্ছে সত্য। উষ্ণতা বৃদ্ধিতে প্রসারণ নগণ্য হয় এমন একটি ধাতু সংকটের উদাহরণ দাও। উত্তর হিসেবে বলতে পারি আমরা ইনভার্ট। এসআই পদ্ধতিতে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের নাম কি? এটা হচ্ছে কেলভিন, হচ্ছে এটার অ্যান্সার। আচ্ছা, কোনো বর্তনীতে 1 ভোল্ট বিভব প্রবাহের মধ্যে দিয়ে 1 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ হলে তড়িৎ ক্ষমতা কত হবে? এটা হবে 1 ওয়াট। নেক্সট আমরা কি বলতে পারি? বাষ্প। নেক্সট আমরা যেটা বলতে পারছি একটি আদর্শ অ্যামমিটারের রোধ কত?
এটা হবে 0। ফ্লেমিং এর বামহস্ত নিয়ম তর্জনী কি নির্দেশ করে? চুম্বক ক্ষেত্রের অভিমুখ নির্দেশ করে। তাহলে তর্জনী নির্দেশ করে চৌম্বক ক্ষেত্রের অভিমুখ। অম্লায়িত জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কোন গ্যাস পাওয়া যায়? ক্যাথোডে পাওয়া যায় হাইড্রোজেন। অ্যাসিটিক অ্যাসিডের মানে পরেরটা বলছে জৈব যৌগ কি হবে? এটা হবে অ্যাসিটিক অ্যাসিড। হাইড্রোজেন সালফাইডের গন্ধ কিরূপ? এটা হবে পচা ডিমের মতো ঝাঁঝালো গন্ধ, দুর্গন্ধযুক্ত। এই গ্যাসের সমন্বয়ে একটি কঠিন পদার্থের নাম হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড। একটি আম্লিক বিগালকের উদাহরণ দাও। এটা হচ্ছে আমরা বলতে পারি SiO2 হচ্ছে একটি আম্লিক বিগালক। SiO2 মানে হচ্ছে সিলিকা। লেঞ্জের সূত্র শক্তি সংগ্রহের বিশেষ রূপ ব্যাখ্যা করো। কি হচ্ছে লেঞ্জের সূত্র অনুযায়ী আমরা কি জানি? লেঞ্জের সূত্র কোনটাকে বলছে? আবিষ্ট তড়িৎচালক বল বর্তনীতে তড়িৎ প্রবাহ সৃষ্টির কারণকে বাধা দেয়। তো অর্থাৎ কি হচ্ছে, কুণ্ডলীর কাছে চুম্বক নিয়ে যেতে গেলে বা দূরে নিয়ে যেতে গেলে কি হচ্ছে, আবিষ্ট তড়িৎচালক বলটা এই গতিটাকে কি হচ্ছে বাধা দিচ্ছে। ফলে চুম্বক বা কুণ্ডলীর মধ্যে একটি কি হচ্ছে আপেক্ষিকভাবে গতিশীল করতে হলে এই বাধাদানকারী যে বলটা আসছে এর বিরুদ্ধে কাজ করতে হবে। এই কার্যকে বলা হচ্ছে তড়িৎচালক বল। এই কার্যটা হচ্ছে তড়িৎচালক বলকে আবিষ্ট করছে এবং কি হচ্ছে শক্তির সংরক্ষণ নীতি মেনে চলছে। তাহলে আরেকবার যেটা আমরা বলি, লেঞ্জের শক্তি সংরক্ষণ সূত্রের বিশেষ রূপ ব্যাখ্যা করতে বলেছে। তাহলে লেঞ্জের সূত্র অনুযায়ী কি লেঞ্জের সূত্র অনুযায়ী আমরা কি জানি, আবিষ্ট তড়িৎচালক বল বর্তনীতে তড়িৎ প্রবাহ সৃষ্টির কারণকে বাধা দিচ্ছে। অর্থাৎ কুণ্ডলীর কাছে চুম্বক নিয়ে গেলে কি হচ্ছে, কাছে নিয়ে যেতে গেলে বা দূরে নিয়ে যেতে গেলে কি হচ্ছে, আবিষ্ট তড়িৎচালক বলটা এই গতিকে বাধা দিচ্ছে। ফলে কি হচ্ছে, চুম্বক বা কুণ্ডলীর যে কোনো একটিকে আপেক্ষিকভাবে গতিশীল করতে হলে এই বাধাদানকারী যে বলটা থাকছে তার বলের বিরুদ্ধে কার্য করতে হচ্ছে। এই কার্যই হচ্ছে তড়িৎচালক বলকে আবিষ্ট করে এবং শক্তির সংরক্ষণ নীতি মেনে চলে। আর বলছে বাড়ির ওয়ারিং এ সমান্তরাল সমবায় কেন করা হয়? এ দুটো হতে পারে। যখন এই মানে কারণ অনেকগুলো হতে পারে, যেমন কি আমরা কি হচ্ছে সমান্তরাল সমবায় কেন করা হচ্ছে, তাহলে কোনো যন্ত্র কি হচ্ছে, এক পাখা যদি খারাপ হয়ে যায়, ধরো বাড়ির সমান্তরাল সমবায় করা হচ্ছে এই কারণে যদি লাইটটা খারাপ হয়ে গেল, তাহলে কিন্তু যদি শ্রেণী সমবায় থাকতো লাইটটা যেহেতু খারাপ হয়ে গেল, এর মধ্যে দিয়ে কি হতো, তড়িৎ প্রবাহ হতো। তাহলে আমার যদি লাইটটাও খারাপ হয়ে যায় তাহলে পাখাটাও খারাপ হয়ে যাবে। একটা জিনিস খারাপ হলে বাকি জিনিসগুলো বিকল অচল হয়ে যাবে, মানে চালাতে পারবো না। কিন্তু সমান্তরাল সমবায় থাকলে কি হবে, যে কোনো একটা খারাপ হলেও কি হবে, বাকি যন্ত্রগুলো থাকলে সেগুলো ব্যবহার করতে পারবো, মানে সেগুলো ক্রিয়াশীল থাকবে।
আচ্ছা, সমান্তরাল সমবায় প্রত্যেকটি কি হচ্ছে, বৈদ্যুতিক সরঞ্জামের জন্য পৃথক পৃথক সুইচের ব্যবস্থা করা যাচ্ছে। আমি আলাদা একটা সুইচে কি হচ্ছে, যদি শ্রেণী সমবায় থাকতো একটা সুইচ দিলে সবগুলোই চলতো, কিন্তু সমান্তরাল সমবায় থাকার জন্য কি হচ্ছে, প্রত্যেকটা লাইট, পাখা, আলো, যা কিছু জিনিসপত্র আছে, প্লাগ আলাদা করে সমস্ত আলাদা আলাদা আমরা কি করবো, সুইচের ব্যবস্থা করতে পারবো। 3 নম্বরে আমরা বলতে পারি, তাহলে 1 নম্বরে আমরা কি হলো, 1 নম্বরে হলো যে কোনো ক্রিয়াশীল থাকবে। 2 নম্বরে আমরা আলাদা আলাদাভাবে সুইচ ব্যবহার করে সেগুলোকে চালাতে পারি। 3 নম্বরে আমরা যেটা কি বলতে পারি, 3 নম্বরে আমরা বলতে পারি সমান্তরাল সমবায়ের প্রত্যেকটি বৈদ্যুতিক সরঞ্জাম সরবরাহ করা ভোল্টেজ সমানভাবে ভোল্টেজ পাচ্ছে। যদি লাইটের মধ্যে কি হচ্ছে, যখন সমান্তরাল সমবায় থাকছে তখন কি হচ্ছে, লাইটেও যে ভোল্টেজ যাচ্ছে পাখাতেও সে ভোল্টেজ যাচ্ছে, তাহলে ভোল্টেজে কোনো ঘাটতি হচ্ছে না। আচ্ছা, আর 4 নম্বর হিসেবে আমরা বলতে পারি সমান্তরাল সমবায় বর্তনীর মোট রোধ কম হয়, ফলে উৎস থেকে প্রবাহ মাত্রা বেশি পাওয়া যাচ্ছে। সমান্তরাল আমরা কি করি, 1/R হিসেবে আমরা করি, এটা is equal to কি হয়, 1/R1 plus 1/R2 plus যতগুলো রোধ থাকে সেটা হচ্ছে। আর শ্রেণী সমবায়ের ক্ষেত্রে কি আর is equal to কি হয়, R1 plus R2 plus R3। এটা কি হচ্ছে, এটাই তো রোধটা বেশি হচ্ছে, তো এটাই রোধটা কম হচ্ছে। অম্লরাজ কি, নেক্সট আছে আমাদের অম্লরাজ কি, 3-এর 2 একটা 1 আয়তন গাঢ় নাইট্রিক অ্যাসিড এবং 3 আয়তন গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিডের মিশ্রণকে কি বলা হচ্ছে, অম্লরাজ। ঠিক আছে, তাহলে এই অম্লরাজ কি হচ্ছে, গোল্ড, প্লাটিনাম প্রভৃতি এই সব যে বড় ধাতু যেগুলো থাকে সেগুলো কি হচ্ছে, এ দ্রবীভূত করতে পারে, সেই জন্য একে কি বলা হয়, অম্লসমূহের রাজা বা অম্লরাজ। আমরা একটু লিখে নিই, এটা কি হচ্ছে, এর একটি ব্যবহার লেখো। এই যে এই করা হচ্ছে কি হচ্ছে, উৎপন্ন হচ্ছে এই কি বলে বিভিন্ন বড় ধাতুগুলোকে এগুলো কি হচ্ছে দ্রবীভূত করতে পারছে। কেন কি অম্লরাজে উপস্থিত অ্যাসিডের দুটো বিক্রিয়ার ফলে উৎপন্ন কি হচ্ছে, জার্মান ক্লোরিনটা কি হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিডের উপস্থিতিতে ধাতুগুলোকে কি করে দ্রাব্য করে তোলে। তাহলে অম্লরাজের সাথে যদি গোল্ড বা প্লাটিনামের বিক্রিয়া দেখাই আমরা কি লিখবো, 3HNO3 plus 9HCl NOCl plus 6H2O plus 6Cl, এটা হচ্ছে জার্মান ক্লোরিন। এটা কি হবে, 2AU এর সাথে বিক্রিয়া করবে, আর এই 6Cl আর কি থাকবে, আর HCl এটা বিক্রিয়া করে কি উৎপন্ন করবে, 2HAuCl4।
এই দুটো বিক্রিয়া করে একসাথে যদি আমরা লিখি, এটা কি হবে? 2Au plus thrice HNO3 plus 11 HCl is equal to 3 NOCl হবে plus 2 Cl4 plus 6 H2। মনে করবে। লাইকার অ্যামোনিয়া বোতলে ঠান্ডা বরফে ঠান্ডা, মানে লাইকার অ্যামোনিয়ার বোতল বরফে ঠান্ডা করে খুলতে হয় কেন? কি হবে? শতকরা 35 ভাগ ওজনের অ্যামোনিয়া গাঢ় জলীয় দ্রবণ করা হয় লাইকার অ্যামোনিয়া। উষ্ণতা বাড়লে জলে অ্যামোনিয়া দ্রাব্যতা কমে যাচ্ছে, তাই তো? তাহলে ঘরের উষ্ণতা যখন নিয়ে আসছে, অ্যামোনিয়া থেকে বেরিয়ে এসে লাইকার অ্যামোনিয়া বোতলে চাপ সৃষ্টি করে। মানে ঘরের উষ্ণতা যখন থাকে তখন কি হচ্ছে? বোতলে চাপ সৃষ্টি করছে, ফলে বোতল থেকে খোলার সময় কি হবে? অ্যামোনিয়া ফোয়ারার মতো ছিটকে বেরিয়ে চলে আসবে। সেই জন্য কি হবে? আমাদের চোখে পড়ে চোখটাকে নষ্ট করে দিতে পারে। তাহলে ঘরের উষ্ণতায় নিয়ে এলে কি হচ্ছে? বোতলের মধ্যে চাপ সৃষ্টি করে লাইকার অ্যামোনিয়াটা। তাই এই জন্য কি করে? আগে ভালোভাবে ঠান্ডা করে নিতে হয়। আচ্ছা, বলেছি দস্তার একটি আকরিকের নাম লেখো। দস্তার এক আকরিক আমরা কি বলতে পারি? জিঙ্ক ব্লেন্ড মানে ZNS, zinc kite মানে ZnO, আর ক্যালামাইন হচ্ছে ZnCO3। তাহলে এটা হচ্ছে জিঙ্ক ব্লেন্ড, এটা হচ্ছে জিঙ্ক কাইট, এটা হচ্ছে ক্যালামাইন। ডুরালুমিন কি? এর ব্যবহার কি? ডুরালুমিন হচ্ছে লুমিন। ডুরালুমিন আমরা কি বলতে পারি? এখানে থাকছে আমার কি কি? Al থাকে 95%, আচ্ছা Cu থাকে 4%, Mg অর্থাৎ ম্যাগনেসিয়াম থাকে কত? 0.5%, Mn থাকে কত? 0.5%, আর এটা হচ্ছে ডুরালুমিন। এর ব্যবহার কিসে কিসে লাগে? উড়োজাহাজ, যুদ্ধ বিমান, মোটর গাড়ি বডি তৈরি করতে এই ডুরালুমিন কাজে লাগে।